আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد بل فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنا. وقال النبي الأمين صلى الله عليه وسلم وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى يا رسول الله؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال النبي صلى الله عليه وسلم.
কোটি টাকার মালিক দেখো, কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মন্দা বাহাদুর। লিল্লাহে তাকবীর। ফেরাউনের লাশটা দেখো, ফেরাউনের লাশটা দেখো, মিশর জাদু ঘরে, খাই না মাটি মশা মাছি সবাই ঘৃণা করে। ঠিক না বেঠে? হৃদয় থাকিতে যার নম্রতা সদাই, রহমত আসিবে সেথা প্রভুর অদায়। ভোগবিলাসের বাড়ি গাড়ি, ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। দুই দিন ব্যাপী বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, স্থান ঐতিহ্যবাহী পুরাতন চিকাশি হাফিজিয়া নিজামিয়া মাদ্রাসা ময়দান। আজকের সবার শ্রদ্ধেয় ভাজন সভাপতি, সহসভাপতি, দ্বিতীয় আলোচক সহ আলেম ওলামা, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার ইসলাম প্রিয় তাওহীদি মুসলিম ভাই, পর্দা থেকে সুন্নি ওলি আমার মা ও বোনেরা, শুরুতেই শুকরিয়া আবার আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে মহান মনিব আমাদেরকে আরামের ঘুম হারাম করে এই ঠান্ডার ভিতরে জান্নাতের বাগান কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আসার বসার সুযোগ করে দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং শান্তি বর্ষিত হোক আখিরি জামানার নবী, শেষ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, বিশ্ব মানবতার মহান শিক্ষক, নবিকুল সম্রাট, নবিকুল শিরোমণি, আকাই নামদার, তাজদারি মাদানী, জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ এবং শান্তি বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিত দ্বীনি মুসলিম ভাই, পর্দা থেকে সুন্নি ওলি আমার মা ও বোনেরা, আমি রোমে থাকেই মানে মাদ্রাসা থেকে শুনছিলাম মা বোনদের জায়গা হচ্ছে না, একটু চেপে চেপে বসার জন্য। তার মানে পুরুষের চাইতে মা বোনদের সংখ্যা আরো বেশি, বলি আলহামদুলিল্লাহ। আমরাও যারা এসেছি, আল্লাহ আমাদেরকে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করা, নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা অবশ্যই কোরআন থেকে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব, যেহেতু দ্বীনি প্রতিষ্ঠান কোরআনের মাদ্রাসা, এখানে আমরা যতক্ষণ কথা বলবো কোরআন থেকেই বলবো। আমরা যতক্ষণ কথা বলবো সবাই থাকবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। গত বছর আমি শেষের দিনে ছিলাম, অনেক লোক যারা ছিলেন দীর্ঘ রাত পর্যন্ত কথা বলেছিলাম। আপনাদের আবদারে আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এনেছেন। আল্লাহ যাতে আমার মুখ দিয়ে এমনগুলি কথা বের করেন যেটা আমাদের জন্য, আমি সহ আমাদের সবার জন্য কল্যাণকর হয়। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা সালাত আদায় করে না, আছে কি না? অনেক সমাজে লোক আছে যারা সালাত আদায় করে না, অনেক মানুষ আছে যারা সিয়াম রাখে না, অনেক মা উপস্থিত হয়েছেন, অনেক মা বোনেরাও সালাত পড়েন না। এরকম মা আছে না? আছে। অনেকেই উপস্থিত হয়েছেন যারা শুধু জুমার দিন সালাত আদায় করেন, এছাড়া করেন না। অনেকে আছেন শুধু ঈদের দিনে পড়েন, এছাড়া পড়েন না। আসলে কি সত্য এটাই করতে হবে? না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরাতুল মুদ্দাসসির বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় মহান রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষদেরকে সাকর নামক জাহান্নামে নিক্ষেপ করবে। সেদিন আল্লাহ দেখবেন কেন জাহান্নামে আসলে? পৃথিবীতে কোরআন পড়ি নাই। আব্দুর রাজ্জাক ভাই বলে গেলেন, আপনার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করাবেন, সন্তান আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন, আজকে কেন তোমরা জাহান্নামে আসলে? পৃথিবীর বুকে তোমরা মুহাম্মাদের উম্মত ছিলে, মুহাম্মাদের উম্মত তো কখনো জাহান্নামে যাবার নয়। কোরআন পড়ি নাই, নিজে কোরআন পড়তে জানি না, ছেলে সন্তানদেরকে কোরআন পড়াই নাই, চিকাশি হাফিজিয়া নিজামিয়া মাদ্রাসায় সন্তান ভর্তি করি নাই। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় এমনিতেই কোরআনের আয়াত মুখ দ্বারা বের হয়ে যাবে। আমরা সেদিন বলবো লাম নাকু মিনাল মুসাল্লিন, রব্বুল আলামিন মুসল্লি ছিলাম না, সালাত আদায় করি নাই, মসজিদ তৈরি করেছি, মসজিদের টাইলসের ব্যবস্থা করেছিলাম, বাতির ব্যবস্থা করেছিলাম, এসির ব্যবস্থা করেছিলাম। লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসল্লি ছিলাম না। সালাত না আদায় করার কারণে আজকে আমাদেরকে জাহান্নামের আগুনে যেতে হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে গুনাহ হবে মাফ রে বান্দা, আল্লাহকে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি কে?
আবারও তোমারও কেউ থাকবে না, তখন থাকবেন তিনি। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মায়ের বুকেতে। সেই আল্লাহ রে কেমনে ভুলে থাকো, আমার বুঝে আসে না রে বান্দা। আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। লিল্লাহে তাকবীর। বলছিলাম সালাত যারা আদায় করে না, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় তারা জাহান্নামে নিক্ষেপিত হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী বলেছেন, সাহাবীরা তোমরা জাহান্নামে নিক্ষেপিত হবে, এখান থেকে বাঁচতে চাও, বাঁচার কিছু উপায় রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভেতরে বলেছেন। এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা সালাত আদায় করেন না, চিন্তায় পড়ে গেলেন, সালাত না আদায় করলে জাহান্নামে যাবে, উপায় কি হবে? তিরিশ বছর হয়েছে সালাত আদায় করি না, চল্লিশ বছর হয়েছে সালাত আদায় করি না। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, চিন্তার কারণ নাই, আমি রব্বুল আলামিন, আমার নাম রহমান, আমার নাম রহিম। পৃথিবীর মানুষ যদি আমি রহমান নামের নাম ধরে ডাকে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, বান্দার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেই। বলেন সুবহানাল্লাহ। তিরিশ বছর সালাত আদায় করেননি, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকান সত্তর একাত্তর নাম্বার আয়াত খুলে দেখবেন। আমাদের আলেম ওলামাগণ কোরআনের আয়াত পড়েন, আয়াত বলার কারণ হলো চার স্টলে চা আর বিড়ি খাবেন না। কোরআনের দুটি করে আয়াত পড়বেন, অনুবাদ সহকারে পড়বেন, দিলটা নরম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, বান্দা তিরিশ বছর সালাত আদায় করো নাই, চল্লিশ বছর হয়েছে সালাত তুমি আদায় করো নাই। আজকের আলোচনায় শুনেছ, আল্লাহর কাছে যদি তওবা করো, অন্তর থেকে বলো রব্বুল আলামিন অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, রব্বানা হে আমার প্রতিপালক, জলামনা জুলুম করেছি, আনফুসানা আমাদের নিজেদের আত্মার উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা যদি আপনি ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ডেকে বলছেন, পৃথিবীর মানুষ যদি এভাবে আমি আল্লাহকে বলে রব্বুল আলামিন আর জীবনে সালাত ছেড়ে দিব না, আল্লাহ ডেকে বলছেন, আমি আল্লাহ তোমার এই কথা শোনার সাথে সাথে আমার তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্ব নবী বলেছেন, আল্লাহ আয়াতে বলেছেন, তুমি অন্যায় করেছো, যখন তুমি বুঝতে পেরেছো আমি রব্বুল আলামিন গুনাহ ক্ষমা করে দেখেন তো হব না, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানা, তোমার সমস্ত গুনাহকে আমি আল্লাহ নেকিয়ে পরিপূর্ণ করে দিব। বলেন সুবহানাল্লাহ। নৈরাশ হওয়া যাবে না। তার কারণ যদি অন্যায় হয়ে যায়, অত্যাচার হয়ে যায়, জুলুম হয়ে যায়, আল্লাহ বলছেন তুমি আমার কাছে বলার সাথে সাথে আমি আল্লাহ তোমার গুনাহ তো ক্ষমা করবই, তোমার গুনাহকে আমি আল্লাহ নেকিয়ে পরিপূর্ণ করে দিব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা ও বোনেরা আমার, যত মা উপস্থিত হয়েছেন, সংক্ষিপ্তভাবে আপনাকে থাকার জন্য একটি ছোট্ট ঘটনা হাদিস থেকে বলে আমি আমার আলোচনার দিকে যাব। রাস্তাঘাটে দোকানপাটে যত লোক আছেন একটু অনুরোধ করছি চলে আসুন, আমি আপনার কিছু উপকার করার জন্য এসেছি। এ মা, আপনি অনেকেই উপস্থিত হয়েছেন, যত মা উপস্থিত হয়েছেন কানটা খাড়া করে দিয়ে দিলটা নরম করবেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় দুই ফোঁটা আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের আগুন নিভিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, এমন একটি যুগ ছিল জাহিলি যুগ, যেই যুগে নারীদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না, নারী সন্তান পৃথিবীর বুকে জন্ম নেওয়াই ছিল অপরাধ। নারী যদি জন্ম নিত সাথে সাথে তাদেরকে হত্যা করে দেওয়া হতো, নারীকে জবে করে দেওয়া হতো। আমাদের আব্দুর রাজ্জাক ওস্তাদজি কিছুক্ষণ আগেই বলেছিলেন, যদি পুরুষ হয় দশ জন, নারী হয় চল্লিশ জন। বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন নারীর মর্যাদা এত দিয়েছেন, এমন একটি জামানা ছিল নারীর কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, মর্যাদা ছিল না। আপনার আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারীদেরকে নিজে হাতে নিয়ে এসে সম্মানের আসনে বসিয়েছেন। মা, আপনাকে লক্ষ্য করে বলি, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, নবীজি সালাম দিয়েছেন, জিবরাইল সালাম দিয়েছেন। আল্লাহর নবীর কাছে এক সাহাবী সংক্ষেপে বলছি, এসে বলছেন, আল্লাহর নবী গো, আমি ইসলাম ধর্ম কবুল করেছি, আমার পাপ কি ক্ষমা হয়েছে কিনা? আল্লাহর নবী বলেছেন, যখন তুমি বলেছো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যখন তুমি পাঠ করেছো আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত পাপ ক্ষমা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী তাও ক্ষান্ত হচ্ছেন না, বিশ্ব নবীকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাপ কি ক্ষমা হয়েছে কিনা? আল্লাহর নবী আবার বলছেন, সাহাবীরে, যখন তুমি কালেমা পড়েছো, কালেমা পড়ার সাথে সাথে আল্লাহ তোমার জীবনের সমস্ত পাপ ক্ষমা করে দিয়েছেন। সাহাবী একবার, দুইবার, তিনবার বিশ্ব নবীর কাছে এই আরজ করলেন, আল্লাহর নবী গো, আমি এমন অন্যায় করেছি, অত্যাচার করেছি, জুলুম করেছি, আমার মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমার পাপ মনে হয় ক্ষমা করেন না। আল্লাহর নবী সাহাবীকে ডেকে বললেন, সাহাবী, তুমি এমন কি বড় পাপ করেছো যে তোমার মনে হয় আল্লাহ তোমার পাপ ক্ষমা করেন নাই? আল্লাহর নবীর সাহাবী ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সুন্দর ফুটফুটে একটি মেয়ে বাচ্চা ছিল, আমি দূরে কাজে ছিলাম, আমার পরিবার বলছে একটি মৃত সন্তান সে জন্ম দিয়েছে, এ কথা আমাকে শুনিয়েছিল, কিন্তু মেয়ে সন্তান জন্ম দিয়েছে, মেয়েটি অনেক বড় হয়েছে, আমাকে বাবা বাবা বলে আমার কাছে আসার মতো বয়স হয়েছে। মেয়েটা যখন এত বড় হয়েছে ইয়া রাসূলুল্লাহ, তখন আমি যখন বাড়িতে আসি, মেয়েটা দেখে আমার লজ্জা হলো যে আমার ঘরে কন্যা সন্তান, এর চাইতে অপমান কি হতে পারে। আমি নিজেকে ধরে রাখতে পারলাম না, পাষাণ হৃদয়ে আমার একটু নরম হলো না। আমি আমার স্ত্রীকে বললাম, সন্তানকে সাজিয়ে দাও, তাকে নানির বাড়িতে খালার বাড়িতে বেড়াতে নিয়ে যাব। স্ত্রী আমার সরল মনে মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দিল। আমি গর্ত খনন করা একটি পাচন নিয়ে নিলাম, আমার মেয়েটিকে নিয়ে আমি মাঠের ভেতরে চলে গেলাম। সুদূর মাঠের ভিতরে গিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম। আমার মেয়ে দৌড়ি আমার কাছে এসে বলে, বাবা আপনি কেন এত পরিশ্রম করছেন, নানির বাড়িতে কখন যাবেন? তখনও আমার হৃদয় একটু নরম হলো না, আমার মেয়ের ওপরে একটু আমার দয়া হলো না। আল্লাহর নবী গো, অনেক গর্ত যখন খনন করা হলো, তখন আমি আমার মেয়েকে, সুন্দরী ফুটফুটে মেয়েকে বললাম, দেখো গর্তের ভিতরে কি দেখা যায়। মেয়েটি আমার গর্তে যখন উকি দিল, আমি পাষাণ হৃদয় বাবা গোলা ধাক্কা দিয়ে মেয়েটিকে গর্তের মধ্যে ফেলে দিলাম। আল্লাহর নবীর সাহাবী বলছে, আল্লাহর নবী গো, এত বড় অন্যায় করেছি, অত্যাচার করেছি, জুলুম করেছি আমি নিজের ওপর, আমার সন্তান মেয়ে সন্তান গর্তের ভিতর থেকে বলছে, বাবা জীবনে কোনোদিন আপনাকে বাবা বলবো না, আপনাকে সমাজে অপমানিত করব না, আপনি আমাকে জীবনে মারিয়েন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তর একটুও নরম হলো না, একটুও দয়া হলো না। আমি বড় একটি পাথর হাতে নিলাম, আমার মেয়ের মস্তক লক্ষ্য করে জোরে আঘাত করার সাথে সাথে আমার মেয়ে বাবা বলে একটি চিৎকার মারলো। আল্লাহর নবী গো, এই বাবা চিৎকার যেন এখনো আমার কানে বাজে। আল্লাহর নবী গো, এত বড় অন্যায় আমি করেছি, অত্যাচার করেছি, জুলুম করেছি আমার উপর, আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আমার এই পাপ ক্ষমা করবেন না।
আল্লাহর নবী ঘটনা শুনছিলেন, দু চোখের পানি দ্বারা দাড়ি মোবারক ভিজে ফেললেন। মানুষে পারে এমন কাজ করতে মা,
এমন একটি সময় আপনাদের অতিবাহিত হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে পৃথিবীর ইমানদার মুত্তাকিন পরহেজগার লোকেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি
তাওবাতান নাসুহা, খালিস দিলে যদি তওবা করো, ফিরে আসতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। বলতে চাচ্ছিলাম, পৃথিবীর বুকে কত অন্যায় আমরা করেছি, কত জুলুম করেছি, যত বড়ই হোক না কেন আল্লাহর কাছে যদি আমরা বলতে পারি, রব্বুল আলামিন আমি অপরাধ করেছি, তুমি ক্ষমাকারী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এভাবে যদি তুমি আমাকে শুধু বলতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ তো ক্ষমা করবই, সমস্ত গুনাহকে নেকিয়ে পরিপূর্ণ করে দিব। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, পাঁচটি জিনিস আসার আগে তোমরা পাঁচটি জিনিসের মূল্যায়ন যদি করতে পারো, রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের দরজা সমূহ খুলে দিবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিকা। বিশ্ব নবী বলেছেন, সাহাবীরা শুনে রাখো, বৃদ্ধ বয়স আসার আগে তোমার যৌবনকে কাজে লাগিয়ে দাও। এমন কোন মানুষ বলতে পারবে না যে আমি বুড়ো হব না, বুড়ো বয়স আসবে না। এ দিনী মুসলিম ভাই ও মা বোন, আজকে শরীরে শক্তি আছে, আপনার যৌবন আছে, এমন একদিন চলে আসবে যেদিন যৌবন থাকবে না, আপনাকে মানুষ বুড়ো বলবে, আপনার ওপর অত্যাচার হবে, আপনার ওপর জুলুম করা হবে। এই জন্য রব্বুল আলামিন ডেকে বলছেন, পৃথিবীর মানুষ, আমি রব্বুল আলামিনের দিকে যদি ফিরে আসো, আমি রব্বুল আলামিনকে যদি ডাকো, আমি রব্বুল আলামিন তোমার জীবনের যত পাপ আছে সব ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই যুগের ছেলে মেয়েরা অধিকাংশই দিশেহারা, কি করবে না করবে ভেবে চিনতে পায় না তারা, সবকিছু তাল বেতাল চলাফেরা করে বেসামাল। এই জন্য দায়ী ওদের মুরব্বীরা, আখিরাতের আদালতে পড়বে রে ধরা তারা, আখিরাতের আদালতে পাবে না সারা। লিল্লাহে তাকবীর। ছেলেরা চুল লম্বা রাখে, মেকআপ করে চেহারায়, দুই কানে দুল পরিয়া মাইয়া মানুষ হইবার চায়।
ঠিক না বেটে? এই মাদ্রাসা, এই জন্যই মাদ্রাসা। মাঝে মধ্যে দুই একটি কথা কিন্তু আপনাকে শান দিয়ে দিব, সেটি হলো আপনার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করবেন সিদ্ধান্ত আপনিই নেন। বিশ্বনবী বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু। আপনার সন্তান যদি মেসির মতো চুল কাটে, কাল কিয়ামতের দিন এর হাসর নাসর মেসির সাথে হবে। বলেন নাউজুবিল্লাহ। আর আপনার সন্তান যদি বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এই রহমানিয়া নিজামিয়া মাদ্রাসার যদি ভর্তি করে দেন, তাদের সন্তানগুলোর মাথার টুপিগুলো খুলে দেখেন যে কত সুন্দর করে তাদের চুল কাটা। এরকম ভাবে যদি হয়, বিশ্বনবী বলেছেন তাদের হাসর নাসর কাল কিয়ামতের দিন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে হবে। বলেন সুবহানাল্লাহ।
এই যুগের ছেলে মেয়েরা অধিকাংশই দিশে হারা, কি করবে না করবে ভেবে চিনতে পায় না তারা, সবকিছু তাল বেতাল চলাফেরা করে বিশামাল, এই জন্য দায়ী ওদের মুরব্বীরাই। আখেরাতের আদালতে পড়বে রে ধরা তারা, আখেরাতের আদালতে পাবে না সারাম। ছেলেরা চুল লম্বা রাখে, মেকআপ করে চেহারায়, দুই কানে দুল পরিয়া মাইয়া মানুষ হইবার চাই। মিয়ারা প্যান্ট শার্ট পরে ওড়না কামিজ ফেলিয়া, পক্কা চিমচুল রাখে ওরা করে পুরুষ সাজিয়ায়। পশু পাখির লজ্জা করে, পশু পাখির লজ্জা লাগে এদের ফ্যাশন দেখিয়ায়, এই জন্য দায়ী ওদের মুরব্বীরাই। আখিরাতের আদালতে পড়বে রে।